নমস্কার বন্ধুরা, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব মানুষের ভাগ্য। মানুষ জন্মের যে ভাগ্য, ভাগ্য কি আগে থেকেই নির্ধারিত থাকে, না আমরা নিজের ভাগ্য নিজেরা গড়ি? জীবনে যা কিছু ঘটছে তা কি কপালের লিখন, নাকি আমরা সেই লিখন বদলাতে পারি? ভাগ্য, ইচ্ছা শক্তি, এইসবের সত্যতা কি? আমরা কি আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত আগে থেকেই নির্ধারিত নিয়তির পথে হাঁটছি, নাকি আমাদের ইচ্ছা, কর্ম ও জ্ঞান দিয়ে নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে নিচ্ছি? এই ভিডিওর মাধ্যমে আমরা খুঁজে নেব সেই চিরন্তন সত্যের প্রশ্নের উত্তর। ভারতীয় জ্যোতিষশাস্ত্র ও আধ্যাত্মিক অভিজ্ঞানতার আলোকে জানুন জীবনের আসল রহস্য। অবশ্যই দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। জীবন, আত্মা ও ভবিষ্যৎ নিয়ে এমন আরও আধ্যাত্মিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভাগ্য। ভাগ্য একটি শব্দ যেটি আমাদের জীবনের সমস্ত সুখ দুঃখের ছায়া। আমরা কি সত্যিই আমাদের ভাগ্যের দ্বারা চালিত, নাকি আমরা নিজের ভাগ্য নিজেরাই গড়ে নিতে পারি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আপনাকে স্বাগত দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে। ভাগ্য মানে আমাদের অতীত কর্মের ফল। শাস্ত্রে বলা হয়েছে, যথা কর্ম তথা ফল। পুনর্জন্ম অথবা এই জন্মের করা কর্মই ভবিষ্যতের পরিগণিত রূপ হিসেবে আমাদের সামনে আসে। জন্মকুণ্ডলিতে সেই ফলের ছাপ পাওয়া যায়। গ্রহরা সেই ফল অনুযায়ী, গ্রহরা সেই কর্মফল অনুযায়ী কাজ করে। অনেকেই বলেছেন, যদি সবই লেখা থাকে তবে চেষ্টা করেও লাভ কি? কিন্তু শাস্ত্র কি বলে? ভগবদ গীতায় বিষ্ণু বলেন, নিজেই নিজেকে উন্নত করো। কিছু ফল হয় অপরিবর্তনীয়, আর কিছু ফল বদলানো যায় চেষ্টায়, নিজের কর্মে।
আমাদের হাতেই আছে চেষ্টা, ইচ্ছা শক্তি, প্রার্থনা, সাধনা। এগুলো হলো আমাদের ভবিষ্যৎ পরিবর্তনের এক অস্ত্র। যদিও ভাগ্যের রূপ লেখা আছে, মানে কপালের লিখন আমাদের আছে, কিন্তু আমরা সেই পথে নতুন রং যোগ করতে পারি। কিভাবে যোগ করতে পারি? যেমন ধরুন, আপনার জন্মকুণ্ডলিতে লেখা আছে আর্থিক সমস্যা থাকবে, কিন্তু আপনি যদি পরিশ্রম, সাধনা, দান ও গুরুর আশ্রয় গ্রহণ করেন, তবে সেই কষ্ট বদলে যেতে পারে আশীর্বাদে। ভাগ্য আর ইচ্ছাশক্তি দুটোই সত্য। ভাগ্য আমাদের দিয়ে দেয় পরীক্ষার প্রশ্নপত্র, কিন্তু উত্তর লেখা থাকে না। সেটি আমাদের লেখার দায়িত্ব। সেই প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে, মানুষকে লিখতে হবে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, এক হাতে ভাগ্য, অন্য হাতে চেষ্টা, এই দুই জীবন সম্পূর্ণ। আপনার কুণ্ডলী আপনার ভাগ্য, তা সত্যি কিন্তু স্থির নয়। আপনার জ্ঞান, সাধনা ও ঈশ্বর চিন্তা দিয়েই আপনি নিজের পথে আলোকিত করতে পারেন। আপনি নিজেই আপনার ভাগ্য নির্মাতা। আজ থেকেই শুরু হোক সেই যাত্রা, আত্মশক্তি এবং আলোর জ্ঞানের পথে। এই চ্যানেলের ভিডিও বানানোর উদ্দেশ্য হল মানুষকে, সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করা, নিজের চেষ্টায় চালিয়ে যেতে হবে, শাস্ত্রীয় সত্য সহজ ভাষা উপস্থাপন করা, দর্শকদের মোক্ষ এবং আত্মজ্ঞানের পথে উৎসাহিত করা। চ্যানেলের আধ্যাত্মিক ও প্রাসঙ্গিক ভাবমূর্তি তুলে ধরাই হলো এই চ্যানেলের মূল উদ্দেশ্য। ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। Thank you.